আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আসলাম আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আমাদের হাতে যে Tecno টোয়েন্টি প্রো প্লাস এর হচ্ছে প্রি বুক ছিল, সেই এখন ডেলিভারি করব এবং আনবক্সিং করব, আপনাদেরকে দেখাবো। আসেন।
এই ভাই নিবে দেখেন।
না না, আমার দেখা না, আমার
এই যে হচ্ছে Spark টোয়েন্টি pro plus, আমরা এখন এটা আনবক্সিং করব এবং বক্সের সঙ্গে আমরা যেটা পাবো, ফোন পাচ্ছি, এরপরে আপনার হচ্ছে এই যে সিঙ্গারের একটা ট্যুরের কার্ড পাচ্ছি, তারপরে হচ্ছে ডিসপ্লে রিপ্লেসমেন্টের যে কার্ড, এর আগে একটা ভিডিও দিছিলাম ওইটাতে দেখাইছি, এবং সুন্দর একটি টি শার্ট।
কুপন কুপন
তো চলেন আমরা কথা না বাড়িয়ে আনবক্সিং করি এবং আপনাদেরকে দেখাই।
যাচ্ছে না, ওই ঘরে যাচ্ছে।
ভাই।
এটা হচ্ছে,
হুম।
এখন আমরা Spark twenty pro plus unboxing করতেছি। ফ্ল্যাগশিপ মডেল, ডিজাইনটাও ফ্ল্যাগশিপ, দেখতেও ফ্ল্যাগশিপ। ও মাই গড, কি কালার, অসাধারণ একটি colour. Tecno Spark twenty pro plus, price হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় এবং হচ্ছে কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে কোয়ালিটি খুবই ভালো, আপনারা দেখলে বুঝতে পারবেন। Super AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ডুয়েল স্টেরিও স্পিকার, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং, সবকিছু মিলিয়ে বলা যায় অসাধারণ একটি ফোন। প্রাইস ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। এবং ক্যামেরাও আমি আপনাদেরকে দেখাবো।
ন্যানো ডি এটার কেমন ক্যামেরা সেই ক্লিয়ার, ওটা না ব্রাইটনেস দেওয়া আছে। আরে গান লাগাবে।
ডিসপ্লে কোয়ালিটি একদমই অসাধারণ, আপনারা বুঝতে পারতেছেন। টাচ রেসপন্স অনেক ভালো।
ওটা করেন, ওটা করেন।
কালার ওএস হচ্ছে হাই ওএস Tecno র। অসাধারণ স্লিম একটি ফোন, অথচ পাঁচ হাজার এমএচ এর একটা বিগ ব্যাটারি ইউজ করা আছে। আপনি হাতে নিলে বুঝতে পারবেন না যে এত বড় একটা ব্যাটারি ইউজ করা আছে। তো ক্যামেরা বলতে গেলে অসাধারণ, এক কথায় অসাধারণ ক্যামেরা। এটা হচ্ছে পেছনের ক্যামেরা, এটা দেখতে পাচ্ছেন সামনের ক্যামেরা। সামনের ক্যামেরাও বলতে গেলে একদমই অসাধারণ। তো সবকিছু মিলিয়ে এই ফোনটি অসাধারণ করা হয়েছে কার্ভ ডিসপ্লের।
বক্সে কি আছে দেখেন,
আর প্যাকেটের মধ্যে আমরা কি কি পাচ্ছি,
ওটা তো আছে, কমলা কালার দেখা আছে।
প্যাকেটের মধ্যে প্যাকেটের মধ্যে আমরা পাচ্ছি গরিলা গ্লাস, কারণ এটা খুবই ভালো করছে Tecno, কারণ হচ্ছে এটা কার্ভ ডিসপ্লে গরিলা গ্লাস পাওয়া যায় না, এটা একবার গরিলা গ্লাস সহ ফোন, গরিলা গ্লাস দিয়ে দিয়েছে। এরপরে হচ্ছে সুন্দর একটি সিলিকন কাভার, অসাধারণ একটি সিলিকন কাভার, যেটা লং টাইম চালানোর জন্য খুবই ভালো। এবং প্যাকেটের মধ্যে পাচ্ছি আমরা অসাধারণ Tecno র কিন্তু হেডফোন থাকে না, আপনারা সবাই জানেন, কিন্তু এখন কিন্তু এই ফোনের সঙ্গে আপনার Spark টোয়েন্টি প্রো প্লাসের সঙ্গে হেডফোন দেওয়া আছে। তেত্রিশ ওয়াটের টাইপ সি একটি চার্জার, বিগ একটা চার্জার হবে, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, অসাধারণ একটি ফোন। তো যিনারা কিনবেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, আমাদের শপের ঠিকানা তো আপনারা জানেন। আচ্ছা, এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।